সঠিক নাম্বার বলে যে আগে নিজেকে মুক্ত করতে পারবে বন্ধুরা, সে পেয়ে যাবে মাছ মাংস কত কি। তো তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে পিসিমণি তুমি শুরু করো একটা নাম্বার দিয়ে।
10।
10।
হ্যাঁ।
চলো দেখছি 10 আছে নাকি। বন্ধুরা কমেন্ট করো। 10 10 10 আছে। হাততালি। চলো টুকুন কেটে দাও, পিসিমণির একটা দড়ি কেটে দাও। চলো সেলুটেপ কাটো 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 কাটো। চলো কেটে ছাড়িয়ে দাও, কেটে ছাড়িয়ে দাও, পুরো ছাড়িয়ে দাও। চলো পিসিমণি কিন্তু মুক্ত হয়ে গেল, ঠিক আছে? এবারে গুড্ডু বলো একটা নাম্বার।
বলবো, এখানে আছে 22, আজকে আমি নিয়ে যাব সব।
হ্যাঁ বলো। 22। দাঁড়াও দেখি।
হ্যাঁ।
22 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 তো দেখতে পাচ্ছি না, আছে কি না, আছে কি না, আছে কি না, আছে কি না। 22 নেই, তুমি ভুল আছো।
যা।
এবার পিসিমণি তুমি বলো।
20।
20।
হ্যাঁ।
20 আছে।
আছে, আমি নিয়ে যাব।
হাততালি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, আমি নিয়ে যাব।
চলো আজকে নিয়েই যাবে, আজকে নিয়েই যাবে পিসিমণি।
চিকেন নিয়ে যাব আজকে।
চলো দেখছি কার ভাগ্যে আছে এত সুন্দর সুন্দর চিকেন আর এত বড় বড় মাছ। বলে ফেলো দিদাবুনু।
এখানে আছে 45, হবে এবার তো হবেই, আমি নেব সব।
45, 45, তাই তো? চলো দেখছি 45 45 45 45।
হ্যাঁ হবে হবে হবে,
বন্ধুরা তোমরা কমেন্ট করো 45 আছে কিনা।
এবার তো পাবোই।
45 45 45 45 45 45 45 45 নেই, তুমিও ভুল আছো।
এ মা,
যা।
এবার পিসিমণি তুমি বলো নাম্বার।
এবার আমি বলবো আর আমি নিয়ে যাব সব।
তাহলে বলো।
35।
35, 35, 35, 35।
হ্যাঁ।
বন্ধুরা কমেন্টস করো 35 আছে কিনা। আমি তো দেখছি 35 আছে। চলো 35 কেটে দিলাম।
তাড়াতাড়ি আমি নিয়েই যাব।
চলো
সব নিয়ে নিচ্ছে। বলবো, এখানে আছে হচ্ছে 48।
বলো। 48, 48, তাই তো? চলো দেখছি 48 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 48। বন্ধুরা তোমরা কমেন্টস করো, তোমরা কি 48 দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পেলাম না, 48 এখানে নেই।
যা
এবারে দিয়া বলে
এ মা, তাহলে সব রেখেছো নাকি?
না,
আমার তো কিছুই হচ্ছে না।
আমি নিয়ে যাব।
আজকে বৃষ্টির মধ্যে খেলা হচ্ছে, ঠিক আছে? আজকে ইন্টারেস্টিং খেলা। বলে ফেলো পিসিমণি।
এবার 58।
58।
হ্যাঁ, 58।
চলো 58 দেখছি। 58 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
আমি নিয়েই যাব।
নেই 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 নেই।
58 58 58 58 58 58 নেই, হলো না।
আছে আছে। যা, হলো না।
চলো এবার দিয়া বুনু বলে ফেলো।
80 80।
80, 8 0 80, 80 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 নেই, 80, তুমি ভুল আছো।
হ্যাঁ এবার তো আছে। এ মা, তাহলে কি আছে, কি রেখেছো এখানে?
যা, আমি নিয়ে যাব এবার।
তাহলে বলে ফেলো নাম্বার।
এবার হবে 32।
32, 32 ভেবে বলছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েই যাব।
ঠিক আছে চলো দেখছি। 32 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 32। কি মনে হচ্ছে আছে 32?
নেই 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 নেই।
আছে আছে আছে।
32 32 32 নেই, তুমি ভুল আছো।
এ আমি বলবো এবার, এবার তো হবে।
যা,
এখানে 11 আছে।
11, 11, তাই তো?
হ্যাঁ
11 11 11 আছে। চলো কেটে দিলাম, চলো কেটে দিলাম। এবারে কে আছে?
আমি।
পিসিমণি বলো, পিসিমণি বলো, নাম্বার বলো।
হ্যাঁ, এবার আমি বলবো ঠিক হবে 17।
17।
হ্যাঁ, হবে
চলো দেখছি 17 আছে কিনা। 17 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
নেই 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 নেই,
হবে হবে।
1 7 1 7 1 7 1 7 1 7 নেই, 17 নেই, ভুল আছো।
হবে না। তাহলে এখানে 18 আছে।
18। চলো দেখছি 18 আছে কিনা।
হ্যাঁ 18ই আছে,
18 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 18। বন্ধুরা কমেন্টস করো 18 কি তোমরা দেখতে পাচ্ছ?
আছে আছে।
18 18 18 18 18 18 18 18 নেই, 18 নেই।
এ মা,
যায়।
বলো পিসিমণি নাম্বার বলো।
এবার হবে 98, এটা হবেই।
98।
98, এটা হবেই।
চলো 98 দেখছি আছে কিনা।
আমি নিয়েই যাব।
98 98 98 98 98 98 98 98 98
নেই নেই, ও জিতবে না আজকে।
হবে হবে।
98 98 98 98 98 নেই, মিস হয়ে গেল।
নেই নেই নেই। আমি বলবো এখানে আছে 56।
এবার দিয়া বুনু বলো। 56, 56, তাই তো?
হ্যাঁ
চলো দেখছি 56 আছে কিনা। 56 56 56 56 56 56 56 56। বন্ধুরা তোমরা কমেন্টস করো আজকে কে জিতবে, কে নিয়ে যাবে এতগুলো মাছ মাংস।
আমি জিতবো, আর কে জিতবে? এগুলো সব আমি নিয়ে
আমি জিতবো।
56 56
যাবো।
না, আমি নিয়ে যাব।
56 56 নেই, তুমিও ভুল
আমি জিতবো।
না, আমি নিয়ে যাব।
আছো।
বলবো
দাঁড়াও পিসি বলবে।
এবার আমি বলবো, এবার আছে 47, আমি নিয়ে
ও
47, 47,
যাব এবার।
হবে না, হবে না।
47 আছে। মার্কারে কালি পড়ছে না, বৃষ্টি পড়ছে বলে। চলো কোনো ব্যাপার না, কেটে গেল।
আমি কি কিছু পাবো না?
এবার তুমি বলো।
বলবো এখানে 90।
90 মানে 90, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
90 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 90ও নেই। এ বাবা, বলে ফেলো, আর দুটো আছে, আর দুটো যদি কেটে যায় পিসিমণি চ্যাম্পিয়ন হবে।
আমি নিয়ে যাব এবার। এবার হবে 49।
বলো পিসিমণি।
কি নাম্বার
49,
হ্যাঁ
বলছে?
49 49 49 49 49
হ্যাঁ, নিয়ে যাব। হবে হবে হবে
নেই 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 নেই,
49 49 49।
হবে।
আরে 49 কোথায় গেলি রে? 49
হবে না, হবে
আছে আছে আছে।
49 49 নেই, তুমি ভুল আছো।
না, হবে না।
হলো না,
এবারে তুমি বলো।
বলবো এখানে আছে 39।
39
হ্যাঁ
হবেই না,
মানে 49, তাই 39।
39। হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাঁড়াও, 39 দেখছি।
হবেই না,
39 39 39 39
হবে হবে, আছে, এবার আছে।
না।
39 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 39ও নেই,
হবেই হবেই। আমি কি কিছু পাবো না? আমি তো পাবো মনে হচ্ছে, আমি পাবো।
যা, আমি এবার হচ্ছে 27।
তুমি ভুল আছো। বল। 27।
হ্যাঁ, হবে
চল 27 27 27
আমি জিতবো, তুই জিতবি না, আমি জিতবো, সব আমি
হবে হবে।
27 27
নিয়ে যাবো।
হবে
27 27 27
হবে না, হবে না,
হবে হবে আছে আছে আছে, হবেই।
27 27 27 27
হবে
হবে।
27 নেই।
না। বললাম না। এবার আমি বলবো, এখানে আছে 87।
বল। 87
হ্যাঁ
আমি হয়ে গেছে, হয়ে গেছে,
87 আছে। আমি জিতবো। বুঝে দিলাম 87, ঠিক আছে, মার্কারে কালি পড়ছে না।
হয়ে গেছে।
এবার তুমি বলো, নাম্বার বলো পিসি।
এইবার আমি বলবার জিতবই, আমি নিয়ে যাবো। এবার হবে 41।
হবে হবে
আছে, আমি নেব।
41, 41 আছে, হাততালি, 41 আছে।
হবে হবে, আছে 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 আছে,
চলো আর কটা আছে পিসির?
বলবো বলবো,
হবে হবে দিয়া
হ্যাঁ,
এখানে আছে 51, 51।
হবে
দাঁড়াও, 51 দেখছি। পিসির আছে বন্ধুরা, পিসির আর মাত্র একটা আছে, আর গুড্ডুর আছে 1 2 3 4।
একটা আমার।
এবারে হাড্ডাহাড্ডি খেলা, দেখবো কে জিতছে।
আমি জিতবো।
আমি জিতবো।
কে ছিল, কে ছিল, কে ছিল?
51 দেখো।
51,
হ্যাঁ
হবে হবে দিয়া হবে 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 হবে,
51, তাই তো? চলো 51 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
আছে আছে।
আছে আছে আছে।
নেই, হলো না।
এ বাবা,
আমি এবার 90 হবে, হবে, হবে,
পিসি বল, পিসি বল। 90 90 90 90 90 90 90 90
হবে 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 হবে,
হবে।
90।
হবে না,
আরেকটা
চলো দেখছি 90 পিসির ভাগ্যে আছে কিনা।
হবে না, তুই কিছু হবি না।
90 90 90 নেই, ভুল হয়ে গেল।
আমি বলবো
নেই, যা।
বল।
99, 99।
99, এই নাম্বারটা কমন নাম্বার, সবাই বলবে।
হবে না, হবে না।
আর এই নাম্বারটা আছে, 99 আছে। চলো এটাও মুছে দিলাম।
আজকে তো আমি জিতবো।
99।
আমি জিতবো
বল না।
তাহলে গুড্ডুর আর কটা আছে?
এবার, আমি বলবোই।
1 2 3।
তিনটে।
গুড্ডুর তিনটে আছে, পিসির একটা আছে। বলো পিসিমণি নাম্বার বলো।
এবার হবে 96।
96
হ্যাঁ, হবে,
96
হবে হবে
হবে।
96 96
আমি জিতবো,
হবে হবে হবে,
96 96 আছে।
আমি জিতবো।
হয়ে গেছে হয়ে গেছে,
এগুলো সব আমি নেবো।
আজকে আমাদের উইনার পেয়ে গেছি। উইনার হচ্ছে আমাদের পিসি।
সব আমার এগুলো, আমি জিতেছি।
সব আমি নেবো।
আমি, তুই জিতিসনি।
আমার তিনটে খুলেছে, আমাকে
তো দাঁড়াও দাঁড়াও পিসিমণি, বলো তুমি কোনটা দিয়ে কি খাবে বলো, এত কিছু পেয়েছো।
রুইয়ার হবে রুই মাছের কালিয়া, পাবদা মাছ মাংসের মতন করে রান্না করবো, পাবদা না রূপচাঁদ, ইলিশ মাছ ভাপা, বাটা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি আর চিকেন কষা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সব একদিনে হবে?
না, একদিনে নয়।
আমার তিনটে খুলেছে, আমাকে তিনটে জিনিস দিতে হবে এখান থেকে।
না, হবে না।
না না না, তা তো হবে না, চলে যাও তাহলে।
চলো এগুলো আমার।
দর্শকদের এই গেমটা যদি ভালো লাগে তারা কি করবে?
Like, comment, share.
Like, comment, share.
আর সাবস্ক্রাইব করবে না?
একদম।
সাবস্ক্রাইব অবশ্যই। চলো টাটা।